আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমার জীবনের প্রথমেই একটি ভালো কাজ করতে পেরে আমি খুবই খুশি, আনন্দিত। মহান আল্লাহ তাআলার দরবার আমি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন একটি এখানে ছাগলের বাচ্চা। দর্শক বন্ধুরা, আমি যাইতেছিলাম একখানে আমার পিঁয়াজ ক্ষেত দেখার জন্য যাইতেছিলাম, কিন্তু আস্তে আস্তে দেখতেছি এখানে দেখতেছেন দর্শক বন্ধুরা একটা ছাগলের বাচ্চা এখানে কাদর মধ্যে পড়ে গিয়েছে। আমি আসে ছাগলের বাচ্চাটাকে আল্লাহর রহমতে বাঁচাইলাম, বেঁচে গেল ছাগলের বাচ্চাটা। দেখতেছেন অবস্থা কাহিল হয়ে গেছে একেবারে, সে কাদতে এখন নেট পাড়া হয়ে গেছে। দর্শক বন্ধুরা দেখতেছেন মহান আল্লাহ তাআলা বিশেষ রহমতে ছাগলের বাচ্চাটা বেঁচে গেল। দেখতেছেন দর্শক বন্ধুরা, সে কাদতে একবারে নেট পাড়া হয়ে গেছে, আর কিছুক্ষণ হলে মনে হয় সে মারা যেত। দেখতেছেন দর্শক বন্ধুরা, সে যে দাঁড়াইবে সে দাঁড়াইতে পারতেছে না। এখানে ভুট্টা খেতে পানি দেওয়া হয়েছিল, ভুট্টা খেতে যে পানি এসেছে ধোয়ার দিয়ে, সেই ধোয়ারের পানি এখানে এসে এখানে কাদ হয়ে গেছিলো। এই বকরিটা দেখতেছেন সে ঘাস খাওয়ার জন্য এসেছিলো, ঘাস খাইতে এসে সেখানে পড়ে গিয়েছে। এমনভাবে কাদতে সে গাড়া গিয়েছিল। দেখছেন দর্শক বন্ধুরা, সে ঠিকভাবে ভেবাইতে পারতেছে না, সে ঘাস খাইতে এসে দেখছেন কত বিপদে পড়ে গেছে ভাই। দর্শক বন্ধুরা, এরকম ভিডিওটা আপনারা সকলে শেয়ার করে দেন। আমরা সকলে যারা মুসলমান হই, বেধর্মী, যে কোনো আমরা পশু পাখিদেরকে আমরা কি কষ্ট দেব না। আমরা পাইলে তাদেরকে কি করব, তাদেরকে যে কোনো বিপদে পড়লে, ছাগল হোক যে কোনো প্রাণী বিপদে পড়লে তাদেরকে আমরা বিপদ থেকে উদ্ধার করব। দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা সকলে শেয়ার করে দেবেন। দেখতেছেন দর্শক বন্ধুরা, ছাগলটির অবস্থা কি হয়ে গেছে। সে আর কিছুক্ষণ থাকলে সে বাঁচত না। দর্শক বন্ধুরা, সে এখন দাঁড়াইতে পারতেছে না। আল্লাহর বিশেষ রহমতে ছাগলের বাচ্চাটি বেঁচে গেল। দর্শক বন্ধুরা দেখতেছেন বাচ্চাটি দাঁড়ার জন্য চেষ্টা করতেছে, কিন্তু দাঁড়াইতে পারতেছে না। সে কতক্ষণ ধরে যেখানে কাদের মধ্যে সে পা দুটো ঢুকে দিয়েছিল, দেখতেছেন দর্শক বন্ধুরা, কাদের মধ্যে পা ঢুকে দিয়েছিল। আমরা এসে আল্লাহর রহমতে তাকে উদ্ধার করলাম। দর্শক বন্ধুরা, এই যে আমার ভাতিজিকে পাড়িয়ে দিয়েছিলাম, যার বকরি তাকে বলার জন্য সে গিয়েছিল, সে একটা ভাতিজাকে নিয়ে এসেছে, দেখতেছেন। দর্শক বন্ধুরা, ছাগলের বাচ্চাকে বাঁচাইতে যে সে পড়ে গেল। ধরো ধরো এখন ধরো বাচ্চাকে ধরো, বাড়ি নিয়ে যাবো চলো।
চলো আমার বাড়ি।
কার হয় হোক ধরি হাঁটো, বাড়ি হাঁটো, ধরি হাঁটো, ধরো রে, ধরো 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 ধরো,
এটা হলো আব্বি কাকুর ঘরে না।
এ কার হয় হোক ধরো, এ ধরো, এ ধরো
তোমার না আমাকে
ধরো ধরো ধরো
দাদু উঠ। ছবি করি না। ছবি করো।
দর্শক বন্ধুরা দেখতেছেন, সবগুলো পায়ের মধ্যে কাদো ভরছে। ভালো করে ধরো রে। কি রে? এ মরা চোদার, ওরে বেড়ার রে। ওই শালা, তুই যে মরা চোদা শালা।
আপনি তো করবো কি চাই? ঠ্যাংখান খোড়া খোড়া না গেছে। এখন খুব উঠিয়ে লাগছে।